লাউশাকের পাতা এবং ডগা দিয়ে তৈরি করেছি লাউশাক মাখা। এটা খেতে অনেক বেশি মজাদার হয়। বাসায় যদি তৈরি করে না থাকেন একবার এভাবে লাউশাক রান্না করে দেখবেন খেতে কতটা মজাদার হয়। গরম গরম ভাতের সাথে লাউশাকের এই মাখা জাস্ট অসাধারণ লাগে। বাসায় যদি কখনো লাউশাক এভাবে তৈরি করে না থাকেন একবার তৈরি করে দেখবেন। প্রথমেই আমি মাছগুলোকে ভেজে নেব। তো আমি এখানে রুই মাছের 4 পিস নিয়েছি। মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে একটু কড়া করেই ভেজে নেব। মাছগুলোকে দেওয়ার পরে এরপরে ওলট পালট করে আমি মাছগুলোকে একদমই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়েছে, এখন এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। তো আমি আলাদা আরেকটা প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ রান্নার তেল। এরপর দিয়ে নিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি। অল্প পরিমাণ পেঁয়াজ এখানে ব্যবহার করতে হবে। তো পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই পর্যায়ে দিয়ে নিচ্ছি সামান্য কয়েকটা আলু টুকরো। আলুগুলোকে একটু লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আলুগুলোকে পেঁয়াজের সাথে 3 থেকে 4 মিনিটের মতো একদমই মিডিয়াম আঁচে ভেজে নেব। আলু এবং পেঁয়াজ দুটোই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে নেব লাউশাক কুচানো। লাউশাকের ডগা এবং পাতা দুটোকেই আমি একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি। তবে এই রান্নাতে এইভাবেই লাউশাক এবং ডগাগুলোকে কেটে নিতে হবে। আপনারাও চেষ্টা করবেন একটু ছোট করে কেটে নেওয়ার। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে নেব স্বাদমতো লবণ, লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। এরপর দিয়ে নিচ্ছি আদা এবং রসুন বাটা হাফ চা চামচ পরিমাণ। তো সব মশলাগুলো দিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো দেখুন লাউ শাক থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণ পানি বেরিয়ে আসবে। এই পানি দিয়েই সবগুলো আমি সেদ্ধ করে নেব। এখানে এক্সট্রা এখন আর কোনো পানি ব্যবহার করছি না। এখন আমি চুলোর জালটাকে একদমই মিডিয়াম টু লোয়ে করে 10 মিনিট এটাকে রান্না করে নেব, যাতে সবগুলো ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন লাউ শাকে যে পানিটা ছিল সেটা দিয়ে আলু এবং লাউ শাক দুটোই সেদ্ধ হয়ে গেছে। তো আমি চেক করে নিয়েছি সবগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পানি। এরপর এর মধ্যে মাছগুলোকে দিয়ে নেব। যেহেতু মাছগুলোকে আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এখন এই ঝোলের মধ্যে দিয়ে নিচ্ছি। আর এই ঝোলগুলোকে আমি পুরোপুরি শুকিয়ে নেব। আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। এরপর এর মধ্যে ঢাকনা দিয়ে দেব আরও 5 মিনিটের জন্য। একদমই মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করে নেব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। তো পানি পুরোপুরি শুকিয়ে গেছে। এইভাবেও রাখতে পারেন, আরও কিছুটা পানি শুকিয়েও নিতে পারেন। তো আমি পুরোপুরি পানিটাকে শুকিয়ে নেব, একদমই মাখো মাখো হবে। আর এটা দিয়ে গরম গরম ভাত খেতে জাস্ট অসাধারণ। বাসায় যদি কখনো এভাবে লাউশাক আপনারা রুই মাছ দিয়ে রান্না করে না থাকেন অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। অনেকেই আছে চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করে, তবে আমি চিংড়ি মাছ খেতে পছন্দ করি না, সেজন্য আমি অল্টারনেটিভ হিসাবে এভাবেই ট্রাই করেছি। তো যদি কখনো ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।